আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো 26 রোজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন যে আমরা 26 রোজা পর্যন্ত পার করে ফেলতে পারছি আল্লাহর রহমতে। আল্লাহর 26টা দিনের 26টা রহমতের রোজা পালন করতে পারছি। তো আজকে 6 April 2024 রোজ শনিবার আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। তো এই হাটে আপনারা গরু কিনতে কিভাবে আসবেন? মূলত এই হাটটি অবস্থিত রয়েছে সীমান্ত এলাকার তত্তিপুর হাটে, I mean হচ্ছে যে তত্তিপুর হাট আর কি। তো যাই হোক, রোজার কারণে কি বলছি না বলছি বলতে হয়তো বা উলট পালট বলতেছি, কারণ রোজা এমনভাবে লাগছে যে বলার কথা না। তো দেখতে পাচ্ছেন হাটের অবস্থা কিন্তু নাজেহাল, কারণ পাটি নাই। পাটি এজন্য নাই যে গরু তেমন নামে না, কিছু পাটি আসছিল। তবে হ্যাঁ, পাটি তিন জায়গার পাটি আছে, যেমন কুমিল্লার, নোয়াখালী এবং গাবতলির পাটি। এরা কিন্তু রেগুলার, এরা কিন্তু আছে, কিন্তু এরা আজকে গরু কিনতে পারছে না, কারণ গরু নামে নাই। আর এখানে এক্সেস গরম, বাংলাদেশের সবচাইতে গরম যদি কোথাও বেশি হয়ে থাকে সেটা হচ্ছে যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায় বা চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে সর্বোচ্চ বেশি গরম হয়ে থাকে বা হয়। তো আমরা আজকে এই হাটটিতে আসছি, তো আসার পরে যেটা দেখলাম যে গরু তো নাই, গরু শূন্য হাট, ক্রেতা শূন্য হাট। গরুর দামটা কিন্তু অনেকটাই কম ছিল, কিন্তু মানুষকে রোজা এমনভাবে লাগছে বা এমনভাবে রোজা লেগে গেছে যেটা বলার কথা না, যে কারণে আমরা দামগুলোকে জিজ্ঞেস করতে পারি নাই। কারণ মানুষ সবাই, কারণ আমি যেমন মানুষ তেমন তারাও মানুষ। যখন আমি কথাগুলো বলার জন্য হাটে প্রিপারেশন নিচ্ছিলাম তখন আমার গলা শুকিয়ে গেছে। ইভেন হচ্ছে যে এত পরিমাণে রোদ ছিল যে কারণে তাদের সাথে কথা বলতে পারি নাই। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জ অতিরিক্ত গরম। তো আপনারা মূলত এই হাটটিতে কীভাবে আসবেন? তো এই হাটটিতে আসার জন্য যে কাজটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে আসবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা বলবেন তত্তিপুর গরুর হাট, তো যে কেউ নিয়ে চলে আসবে। আপনারা যদি একদিন আগে আসতে চান এক্ষেত্রে আপনারা শিবগঞ্জ বাজারে স্টে করবেন বা চাঁপাইনবাবগঞ্জ সদরে স্টে করবেন। তবে যদি না থাকতে চান তাহলে কি করবেন, যেহেতু শনিবার এবং হচ্ছে যে মঙ্গলবার হাটটি বসে, আপনারা কি করবেন যে শুক্রবারে রাত্রে উঠলেন, শনিবারের সকালে নেমে গেলেন, তারপরে দেখা যাচ্ছে দুপুর 2টার পর থেকে যেহেতু হাটটা, তারপরে দুপুর 2টার পর থেকে দেখলেন হাটটা, ঘুরলেন, যদি ভালো লাগে তো কিনলেন, না না লাগলে তো নাই কিনবেন, মানে ভালো না লাগলে তো কিনবেন না আর। তো যাই হোক, আর আপনারা যদি মনে করেন যে না আপনারা একদিন আগে আসবেন, এক্ষেত্রে আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে শিবগঞ্জের গাড়ি অ্যাভেলেবেল পাবেন, কারণ এখানে সবগুলোই শিবগঞ্জের গাড়ি দাঁড়িয়ে থাকে আর রহনপুরের গাড়ি দাঁড়িয়ে থাকে। তো শিবগঞ্জের গাড়িওয়ালারাই বেশি ডাক দিবে, আর রহনপুরের ওই সাইডে গাড়িটা আর কি যাবে না। যারা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জে নামবে তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে বিশ্ব রোডে সবাইকে নামায় দেয়। আর বিশ্ব রোডের পাশাপাশিতেই আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ ঢাকা স্ট্যান্ড, যেখান থেকে আধা ঘন্টা পর পর ঢাকার উদ্দেশ্যে বা বিভিন্ন প্রান্তের বা বিভিন্ন জেলার উদ্দেশ্যে গাড়িগুলো রওনা দেয়। তো আশা করছি বুঝতে পারছেন। এইখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। And I am sorry to say guys, আজ আমি আজকে কি বলতেছি I don't know যে আমি আপনাদের সাথে কি বলতেছি, কারণ আমি আজকে রোজা এমনভাবে আমার লাগছে যেটা আর কি বলার কথা না। আর আমি একটা মানে মাইক্রো ইউজ করতেছি, যে কারণে শুধু আমার ভয়েসটাই শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে সামথিং আমি ভয়েসটা পরে রিকভার করছি। যাই হোক, কারণ ওইখানে যে আমার কথা বলার কোনো মন মানসিকতাই ছিল না, কারণ এত পরিমাণে গরম ছিল। তো এই যে এই গরুগুলো দেখছেন, অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো, এগুলো কিন্তু 70-75 হাজার টাকা দিয়ে অনায়াসে এই গরুগুলোকে কিনতে পারবেন এখান থেকে। আর আমি বলবো না যে আপনারা গাই গরু কেনার জন্য বা অস্ট্রেলিয়ান উন্নত জাতের গরুগুলো কেনার জন্য আপনারা তত্তিপুর হাটে ভিজিট করেন। এই হাটে কিন্তু উন্নত জাতের গাই গরুগুলো কিন্তু পাওয়া যায় না, তবে হ্যাঁ, উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। এবং সবচাইতে যেটা বেশি পাওয়া যায় এই হাটটির মধ্যে, সেটা হচ্ছে দেশের মধ্যে সর্বোচ্চ ভালো জাতের গরুগুলো এই হাটটির মধ্যে পেয়ে যাবেন। বা এই হাটের মানে পাশেই রয়েছে আপনার হচ্ছে সীমান্ত এলাকার পদ্মা নদীর চর, আপনি সেখানেও যাইতে পারেন এই গরুগুলোকে কেনার জন্য পদ্মা নদীর চরে। তো সব মিলিয়ে যদি আপনারা এই হাটটিতে ভিজিট করেন, খুব খারাপ হয় না আমি মনে করি, কারণ মোটামুটি ভালো হয়। আর এই যেগুলো দেখছেন এগুলো কিন্তু 20 থেকে 22 হাজার টাকাতে এগুলো মাংসের জন্য কিনতে পারবেন। তো এগুলো কিন্তু কিনে ফেলছে অলরেডি ঢাকা গাবতলির পার্টি যারা, তারা কিন্তু কিনে ফেলছে। তো দেখেন এক নজরে আপনাদেরকে দেখাই যে ঢাকা গাবতলির পার্টিরা আপনাদেরকে মাংসের গরুগুলো কেমন খাওয়ায়। তো দেখেন যে তারা কিন্তু দুইটা ষাঁড় কিনে পাঁচটা গাই গরু কিনে। তারা যদি পাঁচটা গাই গরু কিনে তো না পাঁচটা ষাঁড় গরু কিনে, তাহলে দেখা যাচ্ছে 10টাই গাই গরু কিনে। দেখা যাচ্ছে হাড্ডি ষাঁড় যেটাকে বলা হয়, যেটা আর কি এক্সপায়ার হয়ে গেছে বাচ্চা দিতে দিতে বা অনেক অসুস্থ হয়ে পড়ছে বা এক ধরনের টায়ার্ড গরুটা, এই গরুগুলোই কিন্তু নিয়ে যে জবাই করে। যে দেখেন গরুগুলো দেখা যাচ্ছে এগুলো 20-22 হাজার টাকা মনেই কিনছে। তো এক একটা দাম ধরেন যে খুব জোর হলে কত হবে, 40, 45, 50 এরকমই, এর বেশিতে নাই নাই। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাজ হচ্ছে যে আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করার। আর ইনশাল্লাহ আমরা রোজাটা শেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে আস্কিং প্রাইস ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, বা আমাদের কাছে কিছু সামথিং কালেকশন রয়েছে সেগুলো আমরা অনলাইন করব, বিক্রি করার চেষ্টা করব আমাদের গরুগুলা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে যদি থাকেন তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলটির মাধ্যমে ভালো ভালো কিছু জানতে পারবেন এবং ভালো ভালো কিছু দেখতে পাবেন এই চ্যানেলটির মাধ্যমে। আর আমরা ঈদের হয়তো বা এক সপ্তাহ পর থেকেই গরু দেখা যাচ্ছে যে বাইরের পার্টিগুলো আসবে, যেগুলো এর আগে আসছিল, তারা কিন্তু গরু কিনতে আসবে, তারা কিন্তু গ্রামে গরুগুলো কিনবে। যেহেতু আমাকে সাথে করে তারা কিনবে, তো তাদের সাথে থাকবো। পাশাপাশি আমাদেরও কিছু গরু আছে, তাদেরকে দেখিয়ে তাদের কাছে আমরা বিক্রি করার চেষ্টা করব। কারণ আমাদের গরুগুলো সবগুলোই কিন্তু দেখা যাচ্ছে যে ধারের টাকা দিয়ে গরুগুলো কিনা, তো আমাদের গরুগুলোকে বিক্রি করতে হবে, কারণ মানুষ টাকা পাবে, মানুষকে টাকা পে করতে হবে। হয়তোবা মানুষ 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, হয়তোবা 6 মাস সহ্য করে নেবে, কিন্তু দেখা যাচ্ছে এক বছরও সহ্য করে নেবে, এর বেশি কিন্তু সহ্য করবে না। তো যাই হোক, আমরা গরুগুলোকে কালেকশন করে রাখছি, আমরাও বিক্রি করব। হয়তোবা আমরা গরুগুলোকে বিক্রি করব, যেগুলো আমাদের কালেকশন আছে সেগুলো হয়তোবা বকরা ঈদের হয়তো বা 20 দিন আগে থেকে বা 25 দিন আগে থেকে ওগুলো আমরা অনলাইন করে সোল্ড আউট করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই যে এটা কিন্তু ভরা, এটা দেশি গাই গরু। এটা যদি আপনারা এখানে কিনতে যান, এটা কেনার জন্য আপনাকে 70 থেকে 80 থেকে 82 হাজার টাকা মেবি সামথিং এরকম কিছু পে করতে হইতে পারে। তো আপনারা হয়তোবা অনেকে ভাবতে পারেন যে এখানে সীমান্ত এলাকা হয়তোবা গরুর দাম অনেক কম, এমন কোনো কিছুই না। হয়তোবা গরু প্রতি আপনি 10-15 হাজার টাকা কম পাবেন, এর চাইতে বেশি কিন্তু হোপ রাখা যাবে না, এর চাইতে বেশি হোপ রাখাও যাবে না, এর চাইতে বেশি কমেও নিতেও পারবেন না। এতটুকু যদি হোপ নিয়ে যদি আপনি আসতে পারেন যে না, গরু কেনার পরে যদি 5-7 হাজার টাকা খরচ মরচ বাদ দিয়া, আমি একটা মানে এক্সাম্পল থ্রু বলছি, আপনার বেশিও থাকতে পারে, আপনার গরুতে 25,000ও থাকতে পারে, 30,000ও থাকতে পারে, কিন্তু আমি এক্সাম্পল থ্রু আপনাদেরকে বলছি যে গরু প্রতি দেখা যাচ্ছে খরচ মরচ বাদ দিয়ে যদি 5 থেকে 7 হাজার টাকা থাকে, তাহলে আপনার জন্য অনেক লাকি পয়েন্ট বা অনেক লাকি প্লেসেস এটা। আর যদি না থাকে তাহলে তো ভাই কিছু করার নাই। জাস্ট একটাই কথা বলবো যে এই গরুগুলো দেখছেন, একটা কিনছে 45,000-এ, ওই যে ওই কালাটা কালা লাল হয়ে আছে ওইটা কিনছে 45,000-এ, এটা দেখছেন এটা কিনছে কিন্তু 47,000-এ, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিনছে 37,000-এ। তো গরুগুলোর দাম এরকমই, কম বেশি এরকমই দাম। এগুলো কিন্তু কিনছে, তাদের সাথে কথা বলছি, তারা কিন্তু এগুলো কিনছে, তারা নিজে আবার সোনাইচন্ডী হাটে বিক্রি করবে। আর এই যে দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে কুমিল্লার পাটির গরু, এই যে এগুলো হচ্ছে কসাই গরু, এগুলো কিন্তু কুমিল্লাতে নিজে কসাইদেরকে দিয়ে দেবে, কসাইরা তখন জবাই করবে ষাঁড় বইলা বলবে যে ষাঁড় গরু জবাই করে খাওয়াইতেছে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে যে বাচ্চা দিতে দিতে এক্সপায়ার্ড, এগুলো এক্সপায়ার হয়ে গেছে, এগুলো কিন্তু আর বাচ্চা দেওয়ার ধার মানে শক্তি বা ক্ষমতায় এগুলো হারিয়ে ফেলছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটি। তো এই হাটটি আজকে ফাঁকাই ছিল, মানে গরু নামেনি বললেই চলে, কারণ যে গরম, আর যেহেতু বাইরের পার্টি ওই যে তিন জায়গারই পার্টি আছে, বাইরের পার্টি নাই। তবে হ্যাঁ, ঈদের পর থেকে এই হাটটি একদম জমজমাট হয়ে যাবে। আপনারা অবশ্যই এই হাটটিতে আসার চেষ্টা করবেন। যারা কথা বলতে চাচ্ছেন আমার সাথে, চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। যদি মন চাই তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন এভাবে সাপোর্ট করে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল এই হাটটি সম্পর্কে আপনাদের জানানোর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন।